কেকের নিচে থাকা বোর্ডটি দিয়ে খুব সহজেই একটা ওয়ালমেট বানিয়ে ফেললাম। চলুন দেখে আসি। এই কেকের বোর্ডটি আমার ননদ ফেলে দিয়েছিল, আমি ওখান থেকে উঠিয়ে রেখেছিলাম ওয়াল ডেকোর করার জন্য আর কি। ফার্স্টে আমি বোর্ডটার একটা গোল শেপ দিব। এখানে যে বাড়তি অংশটুকু ছিল সেটা আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে বাড়তি অংশটুকু না কাটলেও হবে। আসলে কোনো জিনিসই আমার ফেলে দিতে ইচ্ছা করে না, মনে হয় কোনো কাজে লাগবে এটা। যাই হোক, আমি এখানে ফার্স্টে কালো রং দিচ্ছি। পাশে যে ফোমের একটা ব্রাশের মতো দেখতে পাচ্ছেন, এটা আসলে আমি বাসাতেই বানিয়ে নিয়েছি, কারণ বাইরে কিনতে গেলে অনেক টাকা লাগে। আর যেহেতু আমার বাসায় ফোম আছে, এই জন্য আমি আর কি একটা ক্লিপ দিয়ে সুন্দর করে এটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই শর্টকাট বুদ্ধিটা ফলো করতে পারেন। যারা ভাবছেন অ্যাক্রিলিক কালার কিনতে অনেক টাকা লাগে এবং টাকার অভাবে রং কিনতে পারছেন না, তারা এভাবে এই রংটা কিনতে পারেন। আমি এটা ঢাকার নিউ মার্কেট থেকে কিনেছিলাম, পার পিস নিয়েছিল আমার কাছ থেকে বিশ টাকা করে। আর এই কালারটা তো শুধু এখানে না, ড্রেসেও রং করা যাবে, কোনো সমস্যা হয় না আর কি। আমি আগে করেছিলাম, আমার কয়েকটা জামাতে কাজ করেছিলাম আর কয়েকটা পাঞ্জাবিতে কাজ করেছিলাম আর কি। কমের মধ্যে রংটা কিন্তু অনেক ভালো। যাই হোক, আমি ভেবে পাচ্ছিলাম না যে আমি এখানে কি আঁকবো। মনের মতো করে যেটা আসছে আমি সেটাই এঁকে দিয়েছি। অনেক দিন পর এরকম আঁকতে বসেছি, মনে কিচ্ছু আসতেছে না, যা মনে যাচ্ছে তাই এঁকে দিচ্ছি। দেখা যাক লাস্ট ফিনিশিংটা কেমন হয় আর কি। আপনারা এখানে বার্নিশও ইউজ করতে পারেন ড্রয়িং শেষে, কিন্তু আমি বার্নিশ ইউজ করিনি, কারণ যেহেতু আমি একটা কেকের উপরে আমি এটা মানে কেকের বোর্ডের উপরে এটা আঁকছি, এই জন্য আমার অনেক লং লাস্টিংয়ের দরকার পড়তেছে না, মানে পড়বে না। কিছুদিন ইউজ করার পর আমি এটা ফেলে দিব। তো আপনারা যদি লং লাস্টিং করতে চান তাহলে আপনারা এখানে বার্নিশ ইউজ করতে পারেন। যাই হোক, এখানে আমি হালকা করে এঁকে নিচ্ছি, শুধু ফুলগুলো শেপগুলো ভালো করে দিচ্ছি যেন পরবর্তীতে আমি ভালো করে আঁকতে পারি। আপনারা চাইলে কিন্তু এই ফুলটা যে কেউ আঁকতে পারবেন খুব সহজেই। আমি এখানে সাদা কালারটা ইউজ করছি, কারণ সাদা কালারটা কালোর উপরে বেশ ফুটে ওঠে, এই জন্য হালকা করে আমি সবগুলোতে সাদা রং করে নিব।
এখন আমি ফুলের মাঝে ইউজ করব হলুদ কালার। এখন আমি ইউজ করছি ডালগুলোতে সবুজ কালার। সাদা কালারটা দেখতে অনেকটা হালকা লাগছে, এজন্য আমি কালারটার উপরে আবার কালার করে নিচ্ছি যেন দেখতে একটু ভালো লাগে। দুইটার পার্থক্যটা আপনারা হয়তো বুঝতে পারছেন। এই তো আমাদের রেডি হয়ে গিয়েছে। খুব সহজেই বানিয়ে ফেললাম ওয়াল ডেকোরের জন্য একটা ওয়ালমেট। এখানে যেহেতু ব্ল্যাক কালারের আল্লাহর একটা ওয়ালমেট আছে, তো এর নিচে আমি আসলে ম্যাচ করে লাগিয়ে ফেলেছি। এটা দেখতেও কিন্তু বেশ লাগছে। আপনারা চাইলে চেষ্টা করতে।